তাল বেগুনের ভর্তা আমার যে কি ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে ভিন্ন ধরনের একটি বেগুন ভর্তার রেসিপি শেয়ার করব। চলো দেখি আজকের এই ভিন্ন ধর্মী বেগুন ভর্তা আমি কিভাবে বানিয়েছি। প্রথমে বেগুনগুলোকে ভাজার জন্য টুকরো টুকরো করে নিয়েছি, আর এখানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। হলুদের গুঁড়া মাখিয়ে রাখলে নাকি বেগুন তেল শুষে খুব কম, তাই একে রেস্টে রেখেছি পাঁচ মিনিটের জন্য। এখন খুব সুন্দরভাবে হালকা আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। দেখে বুঝতে পারছো আমি কেমন তাকে ভেজে নিয়েছি, আর বেগুনটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। ভেজে রাখা বেগুনগুলোকে এখন ভর্তা করে নেব। তার জন্য লাগছে পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ, লাগছে কিছুটা লবণ, সেটা তোমাদের স্বাদ মতো। ভাজা এই শুকনা মরিচগুলোকে খুব সুন্দরভাবে হাতে চটকে নেব, সাথে পেঁয়াজগুলোকেও, অর্থাৎ মরিচ ডোলা ভর্তার মতো করেই চটকে নেব। এখন এই পেঁয়াজ মরিচ ডোলা ভর্তাটাকে বেগুনের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। অনেকের কাছে শুনেছিলাম এই ভর্তাটা নাকি খেতে খুব দুর্দান্ত হয়, আর আজকে আমি তার নিশ্চিত প্রমাণ পেলাম। এই ভাজা বেগুনের ভর্তাটা সত্যিই খুব মজাদার হয়, তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। আজকের এই বেগুন ভর্তার ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।